একাদশে কাঙ্ক্ষিত কলেজ পেতে যে পরামর্শ দিল আন্তর্জাতিক শিক্ষা বোর্ড। একাদশ শ্রেণীতে ভর্তির আবেদন শুরু হয়েছে। তিন ধাপে অনলাইন ভর্তির আবেদন চলবে আজ রোববার ২৬ মে থেকে ১০ জুলাই পর্যন্ত। আর ভর্তি কার্যক্রম শুরু হবে ১৫ জুলাই থেকে, চলবে পরবর্তী ১০ দিন। ক্লাস শুরু হবে ৩০ জুলাই থেকে। একাদশে কাঙ্ক্ষিত কলেজ পেতে বাংলাদেশ আন্তর্জাতিক শিক্ষা বোর্ড পরামর্শ দিয়েছে, শিক্ষার্থীরা যে নাম্বার পেয়েছে সেইভাবে সমন্বয় ও সিলেকশন করে কলেজের ভর্তির আবেদন করেন, তাহলে সে তার কাঙ্ক্ষিত কলেজে পড়ার সুযোগ পেয়ে যেতে পারেন। এছাড়াও পরপর তিনবার কলেজে ভর্তির আবেদনের সময় রাখা হয়েছে, জানিয়েছে বাংলাদেশ আন্তর্জাতিক শিক্ষা বোর্ড। এবারও জিপিএ 5 পেয়েও অনেক শিক্ষার্থী ভর্তি হতে পারবেন না তাদের পছন্দের কলেজে। তবে শিক্ষা বোর্ড জানিয়েছে, প্রথম ধাপে কলেজ না পেলেও আরও দু দফা আবেদনের সুযোগ রয়েছে। অন্যদিকে ভর্তিচ্ছুর তুলনায় আসন ৮ লাখ বেশি হওয়ায় সব কলেজ পাবে না কাঙ্ক্ষিত শিক্ষার্থী। মাত্র ১৫০ টাকা ফি দিয়ে সর্বোচ্চ ১০টি এবং সর্বনিম্ন ৫টি কলেজকে পছন্দের তালিকার অন্তর্ভুক্ত করার সুযোগ থাকছে ভর্তিচ্ছুদের। বাংলা ও ইংলিশ ভার্সন, এমপিও, নন এমপিও এবং মহানগর ও উপজেলা বিবেচনায় সর্বনিম্ন ১,৫০০ টাকা থেকে সর্বোচ্চ ৮,৫০০ টাকা পর্যন্ত ভর্তি ফি নিতে পারবে প্রতিষ্ঠানগুলো। প্রতি বছরের মতো এবারও শিক্ষার্থীদের পছন্দের তালিকার শীর্ষে ফলাফলে এগিয়ে থাকা রাজধানী ঢাকাসহ দেশের বিভিন্ন মহানগরের কলেজগুলো। তাই জিপিএ 5 পেয়েও কাঙ্ক্ষিত কলেজে পড়ার সুযোগ পাবে না অনেক শিক্ষার্থী। তাই ssc পরীক্ষায় প্রাপ্ত নম্বরের ভিত্তিতে পছন্দের তালিকা পূরণের পরামর্শ দিয়েছে আন্তর্জাতিক শিক্ষা বোর্ড। বাংলাদেশ আন্তর্জাতিক শিক্ষা বোর্ডের সমন্বয় কমিটির সভাপতি অধ্যাপক তপন কুমার সরকার বলেন, তারা যে নাম্বার পেয়েছে সেইভাবে যদি সিলেকশন ও সমন্বয় করে কলেজের ভর্তির আবেদন করেন, তাহলে সে তার কাঙ্ক্ষিত কলেজে পড়ার সুযোগ পাবেন। আবার যারা সিলেকশনে কলেজ পাবে না প্রথম পর্যায়ে, আবার একেবারে আবেদন করেন নাই, এই ধরনের শিক্ষার্থীদের জন্য দ্বিতীয় ধাপের ব্যবস্থা রাখা হয়েছে। পর্যায়ক্রমে তৃতীয় ধাপ পর্যন্ত সুযোগ রাখা হয়েছে তাদের জন্য। একাদশ শ্রেণীতে ভর্তির ক্ষেত্রে মোট শূন্য আসনের ৯৩% মেধা কোটা সবার জন্য উন্মুক্ত থাকবে। বাকি ৭ শতাংশের মধ্যে ৫% মুক্তিযোদ্ধা কোটা এবং ২% শিক্ষা মন্ত্রণালয় ও এর অধীনস্থ প্রতিষ্ঠানে কর্মরত কর্মকর্তা কর্মচারীদের সন্তানদের জন্য সংরক্ষিত থাকবে।